নমস্কার বন্ধুরা, আমি আপনাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, এঁচোড়ে নিরামিষ তরকারি। এই যে বাগানে চলে এসেছি এঁচোড় কাটতে। দেখুন, এই যে ছোট্ট ছোট্ট কচি এঁচোড় হয়েছে, তার মধ্যে একটা আমি কেটে নেব। আগে থেকে কেটে রেখে দিয়েছি বন্ধুরা, দেখাবার সময় হয়নি। এই যে এঁচোড়টা এখানে কাটা পড়ে আছে, আমি তুলে নেব। নিয়ে আমি আপনাদের এঁচোড়টা কাটা দেখাবো, কেমন করে কাটতে হয় দেখাবো। চলুন, এই যে এঁচোড় কাটতে বসে গেছি। হাতে প্রথমে তেল একটু বেশি করে নিয়ে মাখিয়ে বঁটিটাতেও বঁটি তার বঁটিতে মাখিয়ে নেব। এই যে কেটে নিয়েছি একদম কচি এঁচোড়। একটা পাত্রে জল নিয়েছি, দেখুন একদম কচি। এই যে একটা গামলিতে জল নিয়েছি, এই যে আলাদা টুকরো টুকরো করে কেটে রেখেছি, আটা আটা যাতে না লাগে। আর অন্য পাত্রে আচার এঁচোড়টা কেটে নেব। দেখুন সব কাটা রেডি হয়ে গেছে। এবারে আমরা রান্নাঘরে চলে যাব, রান্নার কাছে। এই যে রান্নাঘরে কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়ে এঁচোড়টাকে সেদ্ধ করে নেব নুন হলুদ দিয়ে। ভালো করে এঁচোড়টাকে ধুয়ে নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দেব। এই যে এঁচোড়টা তুলে দিচ্ছি। এবার ওতে একটু হলুদ দিয়ে সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নেব। লবণটা একটু পরে দেবো বন্ধুরা। এই যে সিদ্ধ হয়ে এসছে দেখুন। এবার একটু এতে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো। দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব, জল ঝেড়ে নেব।
পুরো একদম নিরামিষ পদ্ধতিতে রান্না করব। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়ায় তেল দিয়ে তেলটা একটু গরম হতে থাকবে। গরম হয়ে গেলে দেখুন একটু নেড়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, দুটো তেজপাতা দিয়ে দেবো। ওর মধ্যে দুটো ডালচিনি আর এলাচ দিয়ে দেব, দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে আমরা কাটা টমেটোটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, টমেটোটা দিয়ে দিয়েছি। ভালো করে আমরা নেড়ে কষে নিয়ে নেব। কিছুটা লবণ দিয়ে দেব, ভালো করে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এবারে বন্ধুরা একে একে ওতে মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। এরপরে আদা বাটা, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। পরিমাণ মতো, যে যেমন ঝাল খাবেন সেইরকম দেবেন। পরিমাণ মতো মশলা দিয়ে ভালো করে নেড়ে ওতে একটু জল দেবো, যাতে না তলায় ধরে না যায়। এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, একটু ভালো করে কষালে এঁচোড়টা খেতে ভালো লাগবে, নিরামিষ এঁচোড়ের তরকারি। এবার ভালো করে কষিয়ে নিয়ে যে সিদ্ধ এঁচোড়টা রয়েছে সেইটা ওর মধ্যে দিয়ে দেব। দেয়া হয়ে গেছে বন্ধুরা। এবারে এঁচোড়টাকে ভালো করে নেড়ে কষিয়ে নেব।
ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এরপর আমরা পরিমাণ মতো জল দেবো। দিয়ে দশ পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ঢাকাটা খুলে আগে থেকে ছোলা ভিজানো ছিল, সেই ছোলাটাকে আমরা দিয়ে দেব। কষানোর সময় দিইনি কেন বন্ধুরা? কষানোর সময় দিলে ছোলাটা যেন সিদ্ধ হতে চায় না, ওই জন্যে ফুটে উঠতে দিয়ে দিলাম। এবার ভালো করে দু মিনিটের মধ্যে তিন মিনিটের মতো ঢাকা দিয়ে কষিয়ে ওর মধ্যে আমরা একটু সামান্য ঘি দেব। দেখুন, এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটা দিলে খুব সুন্দর খেতে লাগবে বন্ধুরা। নিরামিষ তরকারি তো, এঁচোড়ের তরকারিটা একটু ঘি দিতে হয়। আর যারা খাবেন না তাদের দিতে হবে না, এমনিতেই হবে। এবারে বন্ধুরা আমরা নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা এঁচোড়টাকে নামিয়ে নেব বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর নতুন বন্ধুরা যারা দেখবেন তাদের তাদের জন্য বলছি, তারা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর সব সময় আমাদের পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।